আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অসহায় বনবাসী মানুষের পাশে দাঁড়ানো এটা অনেক বড় ইবাদত ও নেকির কাজ। প্রাকৃতিক দুর্যোগের মুহূর্তে অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যতক্ষণ তার ভাইকে সাহায্য করে আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দাকে সাহায্য করে। অর্থাৎ আমরা যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের বন্যার্ত ভাইদের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিব, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে থাকবেন। তিরমিজি শরীফের উনত্রিশশো পঁয়তাল্লিশ নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি তার ভাইয়ের একটি বিপদ দূর করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরাতের একটি বিপদ দূর করবেন। যে ব্যক্তি অভাবীর কষ্টকে দূর করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতের কষ্টকে দূর করবেন। অর্থাৎ আমরা যদি বন্যার্ত ভাইদের বিপদ থেকে উদ্ধার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আখিরাতের বিপদ থেকে উদ্ধার করবেন। আমরা যদি বন্যার্ত ভাইদের অভাবের কষ্ট দূর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়া ও আখিরাতের কষ্টকে দূর করে দিবেন। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের বন্যার্ত ভাইদের পাশে দাঁড়াই এবং আমাদের সর্বোচ্চ সাহায্য সহযোগিতার হাতকে বাড়িয়ে দিই ইনশাআল্লাহ।